আমাকে আদর করিস না, কথা বলিস না।
ইয়ে ময়ূরী, আমি একটা জরুরি কাজে এত ব্যস্ত যে আমি আসলে কি বলবো, তোরা যা ভাবছিস সব ভুল। আমি অফিসে যাচ্ছি।
তুমি চাকরি ছেড়ে দেবে? তোমার চিঠি আমি পড়েছি। কি পাপ করেছো তুমি?
কিছু না।
সংসার চলবে কি করে? তারপর সামনে ময়ূরীর বিয়ে।
স্বাধীন, হেলালের বাবা মা কোনো যৌতুক ছাড়াই ময়ূরীকে বউ করে ঘরে তুলতে রাজি হয়েছে। কেন জানিস? তুই পুলিশ ইন্সপেক্টর তাই।
হ্যাঁ, এখন আমি যেখানে যাই সবাই আমাকে বেশ সম্মান করে, বলে পুলিশ ইন্সপেক্টরের মা যাচ্ছে।
শুধু তাই নয় ভাইয়া, তুই পুলিশ ইন্সপেক্টর হওয়ায় গর্বে আমার বুক একদম ভরে গেছে।
ময়ূরীর বিয়ের আগে চাকরিটা ছেড়ো না। হুম,
সাত দিন পার হয়ে গেল, তোমার স্বাধীন কিন্তু এখনো আমাকে দলে যোগ দেয় নাই, আর দিব বললেও মনে হয় না। আমাগো পায়ের তলার থেকে মাটি সইরা যাইব। বাঁশ তাই কেওলা বাঁশ।
আহ, চুপ করো। আমার রাজনীতির দাবার চাল তুমি এখনো দেখোনি, এবার আমি দেখাবো।
হুম,
রফিক, স্বাধীনের বোনের বিয়ে কবে?
হয় আজই হবি শুনেছি।
বৌমা তাড়াতাড়ি করো, বরযাত্রী আসার সময় হয়ে গেছে।
করছি মা।
স্বাধীন এখনো গয়না নিয়ে আসেনি?
না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এসো এসো এসো, বসো। জি বসো মা। তোমরা কারা? কি চাও?
কি আপনারা কি চান?
আমার মেয়েকে ছেড়ে দে, আমার মেয়েকে ছেড়ে দে।
হেলাল,
ময়ূরী, ময়ূরী, চলো।
হেলাল,
হেলাল, হেলাল,
ভাইজান, ময়ূরীকে কাটা রফিক ধরে নিয়ে গেছে।
হেলাল, হেলাল, ময়ূরী, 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 এ কি হয়ে গেল রে বোন? ময়ূরী, ময়ূরী।
না স্বাধীন, ভাবাবেগ দিয়ে আইন চলে না। কোন সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া এসব নাম করা রাজনীতিবিদদের গ্রেফতার করে পুলিশকে কাগজের সমালোচনার সম্মুখীন করতে এবং জনগণের হাসির খোরাক হতে আমি দিতে পারি না।
এসব আপনি কি বলছেন স্যার? এই যে দেখুন, দেখুন স্যার, আমার বাবার লাশ। এই যে, এই যে দেখুন আমার মা, আমার মা। এই যে দেখুন হেলাল, যার সাথে আমার বোনের বিয়ে হতে যাচ্ছিল, তার বিয়ের সাজ রক্তে রক্তাক্ত করে দিয়েছে। এই যে আমার বোন, যার হাতের মেহেদি শুকাবার আগে সারা শরীর রক্তাক্ত করে দিয়েছে। এইসবই প্রমাণ দিচ্ছে, তারপরে প্রমাণ চাইছেন স্যার? আমি একজন পুলিশ অফিসার, আমি আপনাকে বলছি এই সবই নটরাজের কাজ। তার স্মাগলিং এর কাজ করতে আমি রাজি হইনি বলে সে আমার পরিবারকে হত্যা করেছে। আপনি আপনি তাদেরকে গ্রেপ্তার করার অনুমতি দিন স্যার, অনুমতি দিন স্যার।
তুমি রিপোর্ট লিখাও, সে রিপোর্ট তদন্ত হওয়ার পর আমি স্টেপ নেব। তার আগে আমি গ্রেফতারি পর ইস্যু করতে পারবো না।
স্যার শুনুন স্যার, শুনুন স্যার।
স্বাধীন, স্বাধীন, তুমি শান্ত হও।
শান্ত হব। আমার নিষ্পাপ সহজ সরল বাবা, যে কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করেনি, আমার মা যার বুক ভরা মমতা ছিল, গুলি করে তাকে রক্তাক্ত করে দিয়েছে। তারপরেও তুমি আমাকে শান্ত থাকতে বলছো কথা? যারা খুনি তার তারা সমাজে বিচরণ করে বেড়াচ্ছে জনদরদি জননেতার নাম নিয়ে, আর তাদের হাতে সহস্র লোকদের প্রাণ দিতে হচ্ছে। তারপরেও তুমি আমাকে শান্ত থাকতে বলছো? ওদের মুখোশ আমি খুলে দিব, প্রত্যেকটা খবরের কাগজে আমি ছাপাবো ওদের খুনের কথা, ওদের খুনের কথা।
সরি, আমি পারবো না, আপনি আসুন।
সব জায়গা থেকে তো চলে এসেছে। ভেবেছিলাম সংবাদপত্র মানুষের ন্যায়ের কথা বলবে, কিন্তু এখানে এসে আমি ব্যর্থ হলাম। এদেশের সব মানুষগুলো বিক্রি হয়ে গেছে, সব মানুষগুলো বিক্রি হয়ে গেছে। এখানে কোনো বিচার নেই, দোষের কোনো বিচার নেই, ন্যায়ের কোনো বিচার নেই। অন্যায়ের দাপটে ন্যায়ের কবর হয়ে গেছে, কবর হয়ে গেছে, কবর হয়ে গেছে। বাবা, বাবা, তুমি আমাকে মাফ করে দিও। মা, মা গো, তোমরা আমাকে মাফ করে দিও, তোমরা আমাকে মাফ করে দিও। ময়ূরী, হেলাল, তোরা তোরা আমাকে মাফ করে দিস. যে দেশে মানুষ ন্যায় বিচার পায় না, যে দেশে অন্যায় স্টিম রোলারের ন্যায় পেশাই হয়, সে দেশে আজ থেকে আমি ন্যায়কে নির্বাসন দেব।